আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে ইরানে হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। আরও জানিয়ে দেব ইয়েমেনে সৌদি আরবের নেতৃত্বাধীন জোটের সামরিক অভিযানের ঘোষণা। এদিকে পুতিনের বাসভবনে ড্রোন হামলা হয়েছে দাবি রাশিয়ার। এবার সিরিয়ার শহরে শহরে ছড়িয়ে পড়েছে সংঘর্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাতে আলাউত সম্প্রদায়। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘকে দুই বিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ পাবে সাতারো দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে ইরানে হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র কর্মসূচি পুনরায় চালু করার চেষ্টা করে তবে আবারও বড় ধরনের হামলার শিকার হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে হামাস অস্ত্র সমর্পণ না করলে তাদের চরম পরিণতি ভোগ করতে হবে বলেও জানান তিনি। গত সোমবার উনত্রিশ ডিসেম্বর ফ্লোরিডার মার এ লাগোতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান গত জুনে যুক্তরাষ্ট্রের চালানো হামলার ক্ষয়ক্ষতির কাটিয়ে উঠতে গোপনে অস্ত্র কর্মসূচি চালুর চেষ্টা করছে। তিনি বলেন, আমি শুনেছি তারা ইরান অস্ত্র তৈরি করছে। আমরা জানি তারা কোথায় কি করছে। আমি আশা করি তারা সেটা করছে না, কারণ আমরা বি টু বোমারুর জ্বালানি অপচয় করতে চাই না। এটি সাতত্রিশ ঘন্টার পথ। এদিকে গাজা শান্তি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের উপর জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। হামাস অস্ত্র জমা না দিলে ভয়াবহ পরিণতি তৈরি হবে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেন, হামাস যদি অস্ত্র সমর্পণ না করে তবে এর পরিণাম হবে নরকের মতো। বৈঠকে গাজায় তুর্কি শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের সম্ভাবনা নিয়েও আলোচনা হয়েছে বলে জানান ট্রাম্প। প্রসঙ্গত, গত জুনে ইরানে বড় ধরনের হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইরান আবারও ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে বলে দাবি করেছে। তবে নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েল ইরানের সঙ্গে সংঘাত চায় না, তবে তাদের কর্মকাণ্ডের বিষয়ে ট্রাম্পকে অভিহিত করা হয়েছে। এছাড়া বৈঠকের পর নেতানিয়াহু জানান, তিনি ট্রাম্পকে ইসরায়েল প্রাইজ উপহার দিচ্ছেন। ইয়েমেনে সৌদি আরবের নেতৃত্বাধীন জোটের সামরিক অভিযানের ঘোষণা। ইয়েমেনে বড় ধরনের সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে সৌদি আরবের নেতৃত্বাধীন জোট। তাদের পক্ষ থেকে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চল ও হারমাউত প্রদেশের মোক্কালা বন্দর ও এর আশপাশের এলাকা থেকে বেসামরিক নাগরিকদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এসপিএ আজ মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের বিচ্ছিন্নবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের এসটিসি সামরিক তৎপরতা বন্ধে এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষায় এই অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে জোটটি। সৌদি জোটের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, সামরিক অভিযান চলাকালে জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে নাগরিকদের দ্রুত এলাকা খালি করতে বলা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সতর্কতা জারি থাকবে। চলতি ডিসেম্বরের শুরুতে ইয়েমেনের দক্ষিণাঞ্চলের ক্ষমতার বড় পালাবদল ঘটে। সংযুক্ত আরব আমিরাত ইউএই সমর্থিত বিচ্ছিন্নবাদী গোষ্ঠী এসটিসি দক্ষিণ ইয়েমেনের বিশাল অংশ নিজেদের দখলে নেয়। সৌদি সমর্থিত সরকারি বাহিনীকে তারা গুরুত্বপূর্ণ এডেন শহর থেকে বের করে দেয়, দখল করে নেয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হাজরামাউত ও আল মাহারা এলাকা। এ পরিস্থিতিতে ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের প্রধান রাশাদ আল আলিমি সৌদি জোটের কাছে জরুরি হস্তক্ষেপের অনুরোধ জানিয়েছিলেন। তার অভিযোগ ছিল, এসটিসির সশস্ত্র গোষ্ঠীগুলো হাজরামাউত এলাকায় সাধারণ মানুষদের উপর নির্যাতন চালাচ্ছে ও মানবাধিকার লঙ্ঘন করছে। এর আগে গত শনিবারই সৌদি জোট হুঁশিয়ারি দিয়েছিলেন, হাজরামাউতে এসটিসির কোনো ধরনের সামরিক উস্কানি তারা সহ্য করবে না এবং ইয়েমেনের বৈধ সরকারকে সব ধরনের সহযোগিতা দেবে। মুকাল্লা বন্দর এলাকায় অভিযানের ঘোষণার মাধ্যমে সেই হুঁশিয়ারি কার্যকর করতে যাচ্ছে রিয়াদ। পুতিনের বাসভবনে ড্রোন হামলা হয়েছে দাবি রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। গত সোমবার এই হামলা চালানো হয় বলে জানিয়েছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি এই হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছেন, তবে কিয়েভ এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ল্যাভরভ বলেন, রাশিয়ার নভগোরোদ অঞ্চলে এই হামলা চালানো হয়েছে। এই হামলার ফলে ইউক্রেন যুদ্ধ বন্ধে চলমান শান্তি আলোচনায় রাশিয়ার অবস্থান পুনর্বিবেচনা করা হবে। হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির হয়নি উল্লেখ করে তিনি বলেন, এই হামলার জবাবে রুশ বাহিনী পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। ল্যাভরভ এও বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে চলমান আলোচনা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা রাশিয়ার নেই। নভগোরোদে ওই হামলার সময় রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একানব্বইটি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেন তিনি। তবে সে সময় পুতিন নভগোরোদে ছিলেন কিনা সে বিষয়ে কিছুই বলেননি ল্যাভরভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি ড্রোন হামলায় তার দেশের জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি একে রাশিয়ার মন করা বক্তব্য বলে দাবি করেছেন। জেলেনস্কি বলেন, ফ্লোরিডায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের একদিন পর রাশিয়া এমন দাবি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জেলেনস্কি লেখেন, রাশিয়া আবারও একই কাজ করছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিনিধিদের সঙ্গে আমাদের যৌথ কূটনৈতিক প্রচেষ্টার সব অর্জনকে নিচু করে দেখতে বিপজ্জনক বক্তব্য দিচ্ছে। আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি যাতে আরও দ্রুত শান্তি ফেরানো যায়। এদিকে গত সোমবার সকালে হোয়াইট হাউস জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে ট্রাম্পের একটি ইতিবাচক ফোনালাপ হয়েছে। তবে দুই নেতার ফোনালাপে কি নিয়ে কথা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। সিরিয়ার শহরে শহরে ছড়িয়ে পড়েছে সংঘর্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাতে আলাউত সম্প্রদায়। সিরিয়ার বিভিন্ন শহরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউত সম্প্রদায়ের সদস্যদের সংঘাত ছড়িয়ে পড়েছে। গত রোববার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিয়া মতাবলম্বী আলাউত সম্প্রদায়ের সদস্যদের সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত তিনজন নিহত ও ষাট জনের বেশি আহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার লাতাকিয়া, তারতুস, জাবলেস সহ দেশটির বিভিন্ন শহরে আলাউত সম্প্রদায়ের সদস্যদের বিক্ষোভের সময় ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে নিরাপত্তা বাহিনীর এক সদস্য সহ কয়েকজন নিহত হয়েছেন এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। সিরিয়ায় হোমস শহরের একটি মসজিদে বোমা হামলার আটজনের প্রাণহানির ঘটনার দুদিন পর দেশটির উপকূলীয় ও মধ্যাঞ্চলীয় বিভিন্ন এলাকায় শত শত আলাউত সিরো গত রোববার রাস্তায় নেমে বিক্ষোভ করেন। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সশস্ত্র বাহিনী থেকে আটক কর্মকর্তাদের মুক্তি এবং চাকরিতে পুনর্বহালের দাবিতে তার্তুস ও লাতাকিয়ায় শত শত মানুষ বিক্ষোভ করেছেন। আল জাজিরার এক প্রতিবেদক ঘটনাস্থল থেকে জানিয়েছেন, লাতাকিয়া আজহারি গোলচত্বরে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। পাশাপাশি তার্তুসে বানিয়াসের আল আনাজা পুলিশ স্টেশনে অজ্ঞাত হামলাকারীরা হাতবোমা নিক্ষেপ করেছে। এতে সেনাবাহিনীর দুই সদস্য আহত হয়েছেন। তবে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর বিষয়টি নিশ্চিত করেনি সিরীয় কর্তৃপক্ষ। তারা বলেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে মসজিদে হামলার পর দেশজুড়ে বিক্ষোভের ডাক দেন প্রবাসে বসবাসরত আলাউত ইসলামিক কাউন্সিলের প্রধান গাজাল। সরকার বিরোধী এসব বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতির মধ্যে ফেডারেল শাসন ব্যবস্থার দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে গাজালের ছবি ও তার প্রতি সমর্থন জানিয়ে লেখা ব্যানার দেখা যায়। প্লাকার্ডে সাম্প্রতিক বক্তব্য বন্ধের দাবিও জানানো হয়। হাদিল সালহা নামে এক নারী বলেন, আমাদের প্রথম দাবি রক্তপাত বন্ধ করা এবং শীঘ্রই ফেডারেল ব্যবস্থা চালু করা। কারণ আলাউদদের রক্ত সস্তা নয়, সাধারণ সিরীয়দের রক্তও সস্তা নয়। আমরা আলাউদ বলেই আমাদের হত্যা করা হচ্ছে। গত বছরের ডিসেম্বরে বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে পতন ঘটে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের। আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ায় চোদ্দ বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটে। তবে এরপর থেকে দেশটিতে একাধিক সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেছে। জাতিসংঘকে দুই বিলিয়ন ডলার দেবে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ পাবে সতেরো দেশ। জাতিসংঘের মানবিক সহায়তা কার্যক্রমের জন্য দুই বিলিয়ন মার্কিন ডলার দেবে যুক্তরাষ্ট্র। প্রাথমিকভাবে বাংলাদেশ সহ মোট সতেরোটি দেশ এই সহায়তা পাবে। তবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জাতিসংঘের সংস্থাগুলোকে সতর্ক করে বলেছে, ছোট হও খাও, নাহলে বিলুপ্ত হও। খবর এএফপির। মূলত মার্কিন প্রেসিডেন্টের প্রশাসন যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা কমিয়ে আরও ছোট করে নিতে চাইছে। একই সঙ্গে নতুন আর্থিক বাস্তবায়ন সাহায্য দেওয়া সংস্থাগুলিকেও কঠোর বার্তা দিয়েছে। মার্কিন প্রশাসন আগে যতটা সাহায্য করত সেই তুলনায় দুই বিলিয়ন ডলার অনেকটাই কম। তবে ট্রাম্প প্রশাসনের মতে এটি একটি উদার অনুদান, যা যুক্তরাষ্ট্রকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক দাতা হিসেবে প্রতিষ্ঠা করে রাখবে। এপির প্রতিবেদনে বলা হয়েছে, এই অর্থ একটি আমব্রেলা ফান্ড এর মাধ্যমে বিতরণ করা হবে। সেখান থেকে নির্দিষ্ট সংস্থা ও অগ্রাধিকার ভিত্তিক খাতে অর্থ বরাদ্দ দেওয়া হবে। এটি জাতিসংঘ জুড়ে ব্যাপক সংস্কারের জন্য যুক্তরাষ্ট্রের দাবির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পদ্ধতি মানবিক সহায়তা কর্মীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে, ফলে অনেক কর্মসূচি ও সেবায় বড় ধরনের কাটছাঁট হয়েছে। সংস্কার প্রকল্পটির মূল লক্ষ্য হল এমন তহবিল গড়ে তোলা যেগুলো নির্দিষ্ট কোনো সংকট বা সহায়তা প্রয়োজনীয় দেশের দিকে সরাসরি পাঠানো যাবে। প্রাথমিকভাবে সতেরোটি দেশকে রাখা হয়েছে এই তালিকায়। এর মধ্যে বাংলাদেশ ছাড়াও আছে কঙ্গো, হাইতি, সিরিয়া ও ইউক্রেন। তবে বিশ্বের সবচেয়ে সংকটাপন্ন দেশগুলোর একটি আফগানিস্তান এই তালিকায় নেই। একইভাবে ফিলিস্তিন ভূখণ্ডও অন্তর্ভুক্ত করা হয়নি। কর্মকর্তারা বলেছেন, ফিলিস্তিনের জন্য সহায়তা আসবে ট্রাম্পের এখনও অসম্পূর্ণ গাজা শান্তি পরিকল্পনা থেকে পাওয়া অর্থের মাধ্যমে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই দুই বিলিয়ন ডলার সাম্প্রতিক বছরগুলোতে জাতিসংঘ সমর্থিত কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের প্রচলিত মানবিক সহায়তার খুবই সামান্য অংশ। একসময় এই সহায়তার পরিমাণ বছরে সর্বোচ্চ সতেরো বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছেছিল। মার্কিন কর্মকর্তারা জানান, এর মধ্যে মাত্র আট থেকে দশ বিলিয়ন ডলার ছিল স্বেচ্ছা অনুদান। এছাড়া জাতিসংঘের সদস্য রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র প্রতিবছর আরও কয়েক বিলিয়ন ডলার চাঁদা দেয়। সমালোচকদের মতে, পশ্চিমা দেশগুলোর পাশাপাশি যুক্তরাষ্ট্র সহায়তা কমানোর ফলে লাখ লাখ মানুষ ক্ষুধা, বস্ত্রতি ও রোগের ঝুঁকিতে পড়েছে। এতে বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের প্রভাব ক্ষতিগ্রস্ত হচ্ছে।